বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান দাবি করেন, জামায়াত ইসলামীর মধ্যেও রয়েছে মুক্তিযোদ্ধা।
দুই হাজার এক সালে আসে নাই, আসছে তো জামাতের দরকার ছিল।
এ বক্তব্যের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের শীর্ষ নেতারা বলছেন, নিজেদের স্বার্থেই bnp ও jamat একই আদর্শে বিশ্বাসী।
mahmudur rahman manna মুক্তিযুদ্ধেই যায় না। ক্ষমতার জন্য তারা আদর্শ থেকে অবশ্যই সরে গিয়েছে। bnp এবং jamat তারা একই বৃন্তে দুইটা ফুল। কাজে bnp আর জামাতের মধ্যে আমরা খুব একটা পার্থক্য দেখি না।
জামাতের সঙ্গে ঐক্য না গড়ার শর্তে বিএনপির সঙ্গে জাতীয় oikko front গঠন করা নেতারা বলছেন, সরকার বিরোধী আন্দোলনের জন্যই এক প্রতীকে তাদের নির্বাচন।
আমরা মনে করছি নির্বাচনে গণতন্ত্রের জন্য লড়াইয়ে সবাইকে নিয়ে একসাথে লড়াইটা করব, কিন্তু জামাতের প্রতি বা স্বাধীনতা সম্পর্কে আমাদের যে দৃষ্টিভঙ্গি, এর বিরোধিতাকারীদের প্রতি যে দৃষ্টিভঙ্গি, তাতে কোনো পরিবর্তন হচ্ছে না।
আসছে জাতীয় সংসদ নির্বাচনে bnp পঁচিশ জন jamat নেতাকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দিচ্ছে বলে জানা গেছে। আহমেদ সালেহীন, সময় সংবাদ, ঢাকা।